বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। ঢাকা মুগদা থানার মানিকনগর ৭ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওলি আহসান বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানান। ওলি আহসান বলেন, সামনে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন চায়। ওলি আহসান আরও জানান, বিএনপি নির্বাচনে জয় হলে দেশ উন্নয়ন থেকে শুরু করে জনগণের পাশে থেকে জনগণকে সবসময় সহযোগিতা করবেন। ওলি আহসান আরও জানান, বিএনপি ক্ষমতায় আসলে দেশ থেকে মাদক, চাঁদাবাজ, সন্ত্রাস ও লুটপাট দূর করবে। তিনি বলেন, অবৈধ কাজে যারা সহযোগিতা করবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে ও লড়বে এবং বাংলাদেশে কোনো অবৈধ কার্যকলাপ করতে পারবে না, এই আশাবাদী। ওলি আহসান বলেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল না, আমরা রাজপথে ছিলাম, তখন দেখা যায় যারা রাজপথে ছিল না তারা এখন বড় রাজনৈতিক নেতা দাবি করেন। ওলি আহসান দেশবাসী ও জনগণের প্রতি আশা প্রত্যাশা করে এবং সবার কাছে দোয়া কামনা জানান ও দেশবাসীকে সালাম জানিয়েছেন।
আমি মোহাম্মদ ওলি আহসান, আমি বিএনপি রাজনীতির সাথে ৮৭ সাল থেকে যুক্ত। ৮৭ সালে আমি বিএনপি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। সেখান থেকে আজকে হাঁটি হাঁটি পা পা করে আমি এই ৭ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব আমাকে এই বিএনপি ৭ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেছেন। আমি বিএনপির এই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী নির্বাচনে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি এই এলাকার মাদক, চাঁদাবাজ, সন্ত্রাসমুক্ত করার জন্য আমাদের এই এলাকার মুগদা থানার আহ্বায়ক জনাব শামসুল হুদা কাজল অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরাও তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই এলাকা মাদক, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আশা করি আগামী নির্বাচনে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং সামনের দিনে আমরা এই সমাজটাকে সুন্দর এবং সহনীয় পর্যায়ে রাখার জন্য বা সবাই সাথে তাদের কাঁধ মিলে কাজ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করব আপনারা এই ৭ নম্বর ওয়ার্ডে যারা আছেন সকলে মিলে আমার সাথে, আমাদের যারা অঙ্গ সংগঠন আছে, ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, সবার সাথে সবাই আপনাদের কাছে যাবে। আমাদের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা সবার সাথে সুন্দরভাবে সহযোগিতা করবেন। আমরা এই সমাজটাকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন। মুগদা থানার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব শামসুল হুদা কাজল সাহেবের নেতৃত্বে ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সকল অঙ্গ সংগঠন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বিএনপির পক্ষে কাজ করে যাচ্ছি। ওনার নেতৃত্বে মির্জা আব্বাস, আফরোজা আব্বাসের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আশা করি আগামী নির্বাচনে আপনারা সকলে ধানের শীষে ভোট দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ফখরুল আলম সাজু, ANAS Bangla TV, Dhaka.